দুটি উপায়ে কোনো সংখ্যার বর্গমূল বের করা যায়। এর প্রথম উপায়টি খুব সহজ এবং দ্বিতীয় উপায়টি আরও সহজ। আমরা প্রথমে প্রথম উপায়ে বর্গমূল বের করব। প্রথম উপায়টির নাম হলো ভাগের সাহায্যে বর্গমূল বের করা। ধরা যাক আমাদের কাছে একটি সংখ্যা আছে, এই সংখ্যাটি হলো 1296। আমাদের এই সংখ্যাটির বর্গমূল বের করতে হবে। প্রথমে আমাদের যা করতে হবে তা হলো এই সংখ্যাটির ডান পাশ থেকে দুটি করে অঙ্ক নিয়ে আমাদের জোড়া তৈরি করতে হবে। তাহলে এটি হচ্ছে একটি জোড়া 96, আর এটি হচ্ছে আরেকটি জোড়া 12। এবার এই সংখ্যাটির দুই পাশে আমরা এরকম দুটি দাগ দেব ভাগের মতো করে। এবার এই যে প্রথম জোড়া 12, এই সংখ্যাটির কাছাকাছি ছোট একটি বর্গ সংখ্যা আমাদের বের করতে হবে। আমরা জানি 12 এর কাছাকাছি ছোট বর্গ সংখ্যাটি হচ্ছে 9, অর্থাৎ 3-এর বর্গ হলো 9, অর্থাৎ 3 3 9। আমরা যদি এখানে 4 নিতাম তাহলে 4 ছাড়া 16 হতো, সেটা এই সংখ্যার চেয়ে বড় হয়ে যেত, কাজে আমরা 3 নেব। এবার এই 12 থেকে আমরা যদি 9 বিয়োগ করি তাহলে আমরা বিয়োগফল পাই 3। এবার এই 3 সংখ্যাটির সাথে এই যে ডান পাশের যে জোড়াটি আছে এই জোড়াটি আমরা এই জোড়াটি পুরোটাই আমরা বসিয়ে দিই। তাহলে আমাদের এবারের সংখ্যাটি হলো 396। এবার আমরা করব কি, এই 396 এই সংখ্যাটির বাম পাশে একটি দাগ দেব। এবার এই যে সংখ্যাটি আমরা এখানে লিখেছি 3, এই 3-এর দ্বিগুণ সংখ্যা লিখব, অর্থাৎ এই সংখ্যাটি হবে 6। এবার আমাদের এমন একটি সংখ্যা খুঁজে বের করতে হবে যেই সংখ্যাটি দিয়ে এই সংখ্যাটিকে গুণ করলে এই 396 বা এর কাছাকাছি সংখ্যা পাওয়া যায়। আমরা দেখছি এখানে যেহেতু 6 আছে, আমরা যদি 6 নেই তাহলে 6 এবং 6 এখানে যদি বসাই, এবার এই 6 দিয়ে এই 66কে যদি আমরা গুণ করি তাহলে 6 6 36-এর 6 হাতে 3, 6 6 36, 37 37 39। আমরা দেখছি সংখ্যাটি হলো 396। এবার আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা বিয়োগফল পাই 0। তাহলে এই 36 সংখ্যাটি হবে আমাদের এই 1296 বা 1296 এর বর্গমূল, এবং একে আমরা লিখব এভাবে।
রুট ওভার 1296 ইকুয়াল টু 36, এই চিহ্নটিকে বলা হয় রুট ওভার। তাহলে এটি হচ্ছে প্রথম পদ্ধতি। এবার আমরা দ্বিতীয় পদ্ধতির সাহায্যে এই সংখ্যাটিরই বর্গমূল বের করব। আমরা বলেছি যে দ্বিতীয় পদ্ধতিটি হলো আরও সহজ পদ্ধতি। এই পদ্ধতিটিকে আসলে বলা হয় উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করা। আমরা একে বলি মৌলিক উৎপাদকের সাহায্যে বর্গমূল, অথবা মৌলিক উৎপাদকের আরেকটি নাম হলো মৌলিক গুণনীয়ক, গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করা। তাহলে এর জন্য আমরা প্রথমে এই সংখ্যাটি লিখি 1296। এবার এই সংখ্যাটিকে আমরা মৌলিক উৎপাদক বের করব। আমরা যদি এই সংখ্যাটিকে 2 দিয়ে ভাগ দিই, 2 দিয়ে ভাগ দিলে আমরা পাবো, 2 দিয়ে আমরা ভাগ দিলে পাবো 12কে 2 দিয়ে ভাগ দিলে হবে 6, 9কে 2 দিয়ে ভাগ দিলে হবে 4 দুগুণে 8, 1 আর 8, 648। এবার আমরা যদি এই সংখ্যাটিকে আবার 2 দিয়ে ভাগ দিই তাহলে পাবো 3 2 4। এবার যদি এই সংখ্যাটিকে আবার 2 দিয়ে ভাগ দিই তাহলে পাবো 1 6 2। এই সংখ্যাটিকে আবার 2 দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাবো 8 দুগুণে 16 1। এবার আর 2 দিয়ে যাবে না, কারণ এটি একটি বীজের সংখ্যা। আমরা যদি এই সংখ্যাটিকে 3 দিয়ে ভাগ দেওয়ার চেষ্টা করি, 3 আমরা পাবো 3 দুগুণে 6, 7 আর 2 1, 3 7 21। এবার যদি আবার আমরা 3 দিয়ে ভাগ দিই, 3 9, 3 নং 27। এবার যদি আমরা আবার 3 দিয়ে ভাগ দিই, 3 3 9। এখানে আমরা লক্ষ্য করছি যে 2 পাওয়া গেল 2 জোড়া, 3 পাওয়া গেল 2 জোড়া, অর্থাৎ 1296 সমান হলো 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 3 গুণন 3 গুণন 3। এবার আমরা প্রতি এক জোড়ার জন্য, অর্থাৎ প্রতি দুইটি উৎপাদকের জন্য একটি উৎপাদক বিবেচনায় নেব। তাহলে আমরা এর বর্গমূল পাব 1296। এর বর্গমূল হলো এই দুটির জন্য হলো একটি 2, এই দুটির জন্য হলো একটি 2, এই দুটি তিনের জন্য হলো একটি 3 এবং এই দুটি তিনের জন্য হলো একটি 3। এর অর্থ হলো 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36, অর্থাৎ 36। তাহলে 1296 এর বর্গমূল হলো 36। অর্থাৎ আমরা এই ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করলেও এর বর্গমূল পেলাম 36 এবং মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা যদি বর্গমূল নির্ণয় করি তাহলেও আমরা পেলাম 36। এভাবে এই দুই পদ্ধতির যে কোনো একটি পদ্ধতির সাহায্যে আমরা কোনো সংখ্যার বর্গমূল বের করতে পারি।